আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং এই মুহূর্তে চলে আসলাম আপনাদের জন্য এই বছরের সবচেয়ে এক্সক্লুসিভ ডিজাইনার নেটের পার্টি শাড়ি কালেকশন নিয়ে। আপনাদের অনেকের রিকোয়েস্ট, ভাই আপনাদের নেটের পার্টি শাড়ি কালেকশন কি আছে? আমাদের প্রচুর কালেকশন আছে, একটা ভিডিওতে সব কালেকশন দেখানো সম্ভব না। আমরা যে কালেকশনগুলো আজকে এই ভিডিওটা আপনাদেরকে দেখাবো, প্রত্যেকটা ডিটেলসে দেখাবো। এগুলো নেটের ডিজাইনার পার্টি শাড়ি। অবশ্যই যারা ভিডিওটা নতুন দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনে সবাই ক্লিক করে রাখবেন। এটার কালারটা দেখেন মাশাআল্লাহ, সম্পূর্ণ ডিফারেন্ট। এটা হচ্ছে মফ পিঙ্ক টাইপের একটা কালার নেটের মধ্যে। এটা অল বডিটার মধ্যে কিন্তু গর্জিয়াস কাজ, এখানে সুতার কাজ করা থাকবে। ফুল বডিটার মধ্যে কিন্তু ম্যাচিং সুতা দিয়ে কাজ করা থাকবে এবং এখানে সিকোয়েন্স দিয়ে কাজ, ঝাড়খান্ড স্টোনের কাজ, হোয়াইট ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা। প্রত্যেকটা নেটের এক্সক্লুসিভ ডিজাইনের পাড়ি শাড়ি। এই শাড়িগুলো যারা চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। প্রত্যেকটা শাড়ির মধ্যে এক্সট্রাভাবে ব্লাউজের প্যানেল থাকবে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এটা ল্যাভেন্ডার কালারের মধ্যে দেখেন কত সুন্দর একটা শাড়ি, ল্যাভেন্ডার কালারের মধ্যে অল ওভার গর্জিয়াস কাজ, পাড়ের প্যানেল, কাটওয়ার্কের ডিজাইন, সিকোয়েন্সের কাজ এবং সুতার কাজ করা থাকবে ফুল বডির মধ্যে। অসম্ভব লেভেলের সুন্দর। পাড়ের প্যানেল দেখেন এখানে কাজগুলো কি করছে, এগুলো কিন্তু ঝাড়খান্ড স্টোনের কাজ সম্পূর্ণ, এগুলো ঝাড়খান্ড স্টোনের কাজ এবং এখানে সিকোয়েন্স দিয়ে ওয়ার্ক করা, ফুল বডিটার মধ্যে সিকোয়েন্স দিয়ে ওয়ার্ক করা আছে। অনেক সুন্দর ফ্যাশনেবল একটা পাড়ি শাড়ি। এই শাড়িগুলো অবশ্যই যারা নেবেন আমাদের শোরুমে চলে আসবেন। ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটা পিচ কালার, এটা পিচ কালার খুব সুন্দর। এবং আমাদের নূর ম্যানশনের দ্বিতীয় তলায় কিন্তু একটা শোরুম থাকবে রাজকন্যা শাড়ি, যেটা হচ্ছে 20 নূর ম্যানশন, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা। স্ক্রিনশট দিয়ে রাখেন, আমাদের শোরুমে আসতে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। প্রচুর কালেকশন থাকবে আপনাদের জন্য। এইটার কালারটা দেখেন, ওয়াও, খুবই সুন্দর মফ টাইপের একটা কালার। এটা ফুল বডিটার মধ্যে লাকনো সুতা দিয়ে কাজ করে এবং মিনাকারি সুতার কাজ করা আছে। সম্পূর্ণ বডিটার মধ্যে মিনাকারি সুতার কাজ এবং ম্যাটেরিয়ালগুলো দেখেন, পালের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, স্টোনের কাজ করা, ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে। অনেক ফ্যাশনেবল একটা পার্টি শাড়ি। এই শাড়িগুলো যারাই নিতে চান আমাদের শোরুমে চলে আসতে হবে। প্রত্যেকটা শোরুমে প্রচুর পরিমাণে কালেকশন অ্যাভেলেবেল থাকবে আপনাদের জন্য। এখন যে কালারটা দেখাবো এটা হচ্ছে পেঁয়াজ কালার মধ্যে, পেঁয়াজ পিঙ্ক কালার। এটা সম্পূর্ণ পেঁয়াজ পিঙ্ক কালারের মধ্যে দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, অল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, লাকনো সুতার কাজ, সিকোয়েন্সের কাজ এবং এখানে ম্যাটেরিয়ালগুলো দেখেন কি করছে, এখানে পালের কাজ করছে, সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনের কাজ করছে, ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা। এবং যারা অনলাইনের মাধ্যমে নিতে চান আমাদের ভিডিওর ক্যাপশনে একাধিক এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনারা ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ অফ হোয়াইটের মধ্যে গোল্ডেন টাইপের একটা কালার, অফ হোয়াইট গোল্ডেন টাইপের একটা কালার। দেখেন গর্জিয়াস কাজ, সম্পূর্ণ ডিফারেন্ট প্যাটার্ন। এই টাইপের এক্সক্লুসিভ ডিজাইনার শাড়ি যারা আপনারা নিতে চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। দেখেন কারুকার্যগুলো দেখেন, এখানে সম্পূর্ণ রিয়েল সিকোয়েন্সের কাজ, ঝাড়খান্ড স্টোনের কাজ এবং পার্লের কাজ করা থাকবে। অসম্ভব লেভেলে সুন্দর। আমরা এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি আপনাদেরকে, এগুলো প্রত্যেকটা আলাদা আলাদা প্রাইস থাকবে। অবশ্যই আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে প্রাইসগুলো জেনে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।